সম্মানিত অতিথি, আমাদের হল কানায় কানায় পূর্ণ। আপনাদের সবার প্রতি আমাদের অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা। আপনাদের সবার জন্য আমরা সবাই মিলে জোরে একটা করতালি দিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের প্রথমবারের মতো হতে যাওয়া American Curry Award twenty twenty five এর আজকের এই আসর। ব্লগিং করেন, একটু যদি আমাদেরকে করে দেখান। মাইক্রোফোন কি আরেকটা পাবো আমি?
আসলে নুসরাতের কন্টেন্টে অনেক ড্রামা থাকে, শুরুর দিকে অনেক ড্রামা থাকে বিভিন্ন রকমের। নুসরাত এই ড্রামাতে এক্সপার্ট। আমার মনে হয় ওই ড্রামা করুক, আমি সাপোর্টিং
ওকে, সো ইউজুয়ালি যেটা হয় যে I am very much, কি বলবো, ভেরি ইনকুইজিটিভ। কোন রেস্টুরেন্টে গেলে আগে জিজ্ঞেস করি, পাঁচশো টাকা, এটার দাম পাঁচশো টাকা কেন? এত টাকা কেন রাখছেন আপনি হিল্লোল ভাই?
আমার কাছে টাকা কোনো ম্যাটারই করে না, food is the main thing. এটা পাঁচশো হোক আর পাঁচ হাজার হোক।
না, কিন্তু তাই বলে আপনি এক পিস মুরগির দাম তো পাঁচশো টাকা রাখতে পারেন না।
গরিব ফুড ব্লগার, একেবারে গরিব ফুড ব্লগার। বাদ
আপনি বাদ করে দিচ্ছেন।
বড়লোক ফুড ব্লগারের থাকতে হবে একদম টেবিল ভর্তি খাবার,
অবশ্য আমার থাকে সবসময়।
তাই না?
হ্যাঁ,
তাহলে এটা প্রাইস নিয়ে তো কিপটামি করা ঠিক না,
যদি আপনি স্পন্সর করেন দেন it's fine.
তাই না?
হ্যাঁ হ্যাঁ, খাবার যদি স্পন্সর করেন দেন it's fine.
সবই তো স্পন্সর করেন।
ভাই, আপনি বলতেছেন কেন? এসব তো বলতে হয় না। This is secret.
Secret, secret. Okay, so hopefully Nusrat আসছে এখানে, থাকবে কিছুদিন নিউ ইয়র্কে বা নিউ ইয়র্কের বাইরে। নিশ্চয়ই নুসরাত অনেক ব্লগ বানাবে, I hope so. So আপনারা সবাই নিশ্চয়ই ওর আমেরিকান সিরিজটা খুবই এনজয় করবেন। Thank you so much.
অনেক অনেক ধন্যবাদ। বড়লোক ফুড ব্লগার এবং গরিব ফুড ব্লগার দুজনের কথা শুনে।
ফাইভ আয়োজন করতে চলেছি। অত্যন্ত আনন্দিত এবং গর্বিত আজকের এই দিনটির জন্য। দীর্ঘ তিন বছর ধরে আমেরিকান কারি অ্যাওয়ার্ড আয়োজনের জন্য প্রচেষ্টা চালিয়ে আজকের মহান স্রষ্টার কাছে শুকরিয়া জ্ঞাপন করি। সকলের নিয়ে, কমিউনিটির এবং বিভিন্ন দেশের পার্টিসিপেন্টদের নিয়ে আজকে প্রথম আমেরিকান কারি অ্যাওয়ার্ড উদ্বোধন করতে চলেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই আমেরিকান কারি অ্যাওয়ার্ডটা প্রতি বছর আরো বড় পরিসরে করতে পারি, সেই লক্ষ্যে আমরা আজকের এই উদ্বোধন অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। আপনারা জানেন, আমরা ব্রিটিশ কারি অ্যাওয়ার্ডের নাম শুনেছি, এশিয়ান কারি অ্যাওয়ার্ডের নাম শুনেছি, বিভিন্ন কুলিনারি ফেডারেশনের অ্যাওয়ার্ডের নাম শুনেছি। আমেরিকাতে এই প্রথম একটি আমাদের ফুড নিয়ে, কালচার নিয়ে এই প্রথমবারের মতো আমেরিকান কারি অ্যাওয়ার্ড অনুষ্ঠিত হচ্ছে, যেটা কুলিনারি এবং হসপিটালিটি ম্যানেজমেন্ট এবং হোটেল ম্যানেজমেন্টের উপরে আমাদের বাংলাদেশিদের আয়োজনে এটি প্রথম অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আয়োজন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি শুরুতে সবসময় আমরা জানি, আমরা সবাই স্বপ্ন দেখি, স্বপ্ন দেখে না এমন মানুষ মনে হয় এই হলে কেউ নেই। স্বপ্নের কোনো ছোট বড় ব্যাখ্যা নেই, স্বপ্ন তো স্বপ্ন। সেই স্বপ্নদ্রষ্টা মানুষদেরকে অবশ্যই মঞ্চে ডাকবো। তার আগে আপনাদের জানিয়ে রাখি, এই প্রথমবারের মতো কারি অ্যাওয়ার্ড টোয়েন্টি টোয়েন্টি ফাইভে কারা থাকছেন? বাংলাদেশ, ভারত, এশিয়া, ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন মহাদেশ থেকে আসা রন্ধন শিল্পের সঙ্গে যুক্ত শেফ এবং অন্যান্য প্রফেশনালরা অ্যাওয়ার্ড আয়োজনের বিভিন্ন পর্বে বিভিন্ন অংশে যুক্ত হবে। আশা করছি একটা সফল অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের এই চমৎকার রাতটি আমরা উদযাপন করব। স্বপ্নের কথা বলছিলাম, স্বপ্ন দেখতে কে না ভালোবাসে? কোনো স্বপ্নেরই আসলে ছোট বড় ব্যাখ্যা এই কথাটি বলা যায় না। পুরো আয়োজনে আপনাদের সঙ্গে থাকবো আমি সাদিয়া খন্দকার। আর স্বপ্নদ্রষ্টা এবং স্বপ্ন সারথি, এই দুটি মানুষকে আমি মঞ্চে ডেকে নিব। মঞ্চে আমি ডেকে নিব যিনি স্বপ্ন দেখেছিলেন এমন একটি কারি অ্যাওয়ার্ড করার। সেই স্বপ্নটা কিন্তু দেখা শুরু হয়েছিল ঘুমের ঘোরে কিংবা জাগ্রত অবস্থায় কিংবা কল্পনার ঘোরে। আমি মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের স্বপ্নদ্রষ্টা মোহাম্মদ খলিলুর রহমান, স্বত্বাধিকারী খলিল গ্রুপ ও খলিল বিরিয়ানি হাউস। এবং একই সাথে আমি মঞ্চে ডেকে নিব এই স্বপ্ন বাস্তবায়নে যিনি সবসময় মানুষের স্বপ্নের পাশে থাকেন, যিনি স্বপ্ন সারথি, যিনি ভালো অনুষ্ঠানের সঙ্গে সবসময় থাকেন, তিনি আর কেউ না, one and only Akash Rahman, President and C E O, Asha Group এবং আশা রেস্টুরেন্ট। এই দুটি মানুষ মঞ্চে এসেছেন, তারা দুজন পাশে আছেন, স্বপ্নদ্রষ্টা এবং স্বপ্ন সারথি। তাদেরকে সাথে নিয়ে আমরা স্বপ্ন আরো হয়তো দেখবো, শুনবো তাদের কথা। স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে আমরা শুরু করবো আমাদের আজকের আয়োজন। আমি মাইক্রোফোনটি তুলে দিচ্ছি যিনি স্বপ্নটি দেখেছেন, মোহাম্মদ।
ইতালির মিলানোর ফুলের মার্কেটে ও জেসাতের মেট্রোর উপরে পাইকারি ফুল বিক্রি করা হয়। প্রোপাইটার মাউরো।
নৃত্যাঞ্জলির চমৎকার এই পারফরমেন্সের মাধ্যমে পরিচালনায় ছিলেন চন্দ্রা ব্যানার্জি। উদ্বোধন হলো এবং পর্দা উঠল the first American Curry Award twenty twenty-five.
Presents by Asha Restaurant and Khalil Biryani House and organized by Khalil Group of Companies and Asha Group.
ইতালির এসিলুঙ্গা সুপার মার্কেট, এখানে সাবান, শ্যাম্পু, লোশন সহ নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়। মাদারীপুর উন্নত মানের খাবারের নিশ্চয়তা দিচ্ছে টেস্ট ফর এভার রেস্টুরেন্ট। আপনারা দেখছেন An Banglar News.